ব্যাক করে চেয়ারে বসা যাবে না। ডিং ডিং টি ডি ডিং। কি সব হয়ে গেছে। সে আমরা ব্রেকফাস্ট খাচ্ছি। এখন কটা বাজে? এই সময় আমরা ব্রেকফাস্ট করছি, তাই তো? হ্যালো বন্ধুরা, good morning, welcome back to আমাদের চ্যানেল। সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো আজকে অটো থেকে ভিডিও স্টার্ট হচ্ছে, মাঝখানে ছুচুরি, পাশে সুহানি, এখানে আমি, সামনে বাবাই। তো কোথায় যাচ্ছি আমরা জানো? কোথায় যাচ্ছি গো বনু, বলে দাও তো, বলো। হ্যাঁ বলে দাও বনু, বলে দাও, বনু বলবে। কোথায় যাচ্ছি আম্মু? আমরা যাচ্ছি আমরা যাচ্ছি পিকনিকে, পিকনিক। তো কোথায় পিকনিক সবই দেখতে পাবে, তবে এখন আপাতত আমরা অটোতে আছি, কিছুটা যাব, তারপর রাজদীপ আসবে, আমাদের নিয়ে যাবে, তারপরে দেখতে পাবে সবকিছু। তো চলো, বনু আমাদের সাথে কেন বলো তো? বনু দিদুন বাড়িতে ছিল, ও আমাদের সাথে, আমরা ওকে নিয়ে যাচ্ছি, তাই তো বনু? তো আমাদের চলে এলো রাজদীপ, যেখানে পিকনিক হবে সেখানে রাজদীপ ছিল, তো আমাদেরকে নিতে চলে এসছে।
খেয়ে নিয়েছো?
আমরা গাড়িতে উঠে পড়েছি, তাই না ছিচুরি? পাপা চলে এসছে তো? নিশ্চয়ই পাপা চলে এসছে।
ওই শুয়ে পড়েছিল বলে, তাই তো?
তো সুরসুরি চলে গেছে বাবাইয়ের কাছে, আর এই যে গুড়গুড়ি আর সুরসুরি দুজনে মিলে পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে সুরসুরি।
চামবাড়ি থেকে এই কাটাখাল যতটা, এখান থেকে ওইটা অতটা মনে হয় অতটা বাগান বাড়িটা, বলো।
আমরা এখন গাড়িতে গান শুনছি আর পপকর্ন খাচ্ছি।
আমাকে দিতে হবে।
সরি, মেয়েকে দিতে গিয়ে আমি খেয়ে ফেললাম। আমি ক্র্যাকস হয়ে যাবো খেয়ে। ক্র্যাকস এইরকম দেখতে,
দেখে দেখি দেখি একটু।
তুই দেখ
কে এই এ এতক্ষণ আসেনি? আমরা ঢুকে গেলাম রূপালী গার্ডেন।
গাড়িটা কার?
বাবু
রাকিবদের? বাবু গাড়ি নিয়ে, ও
আরো সুন্দর
রাকিবদের ওই লালটা
বাবুও গাড়ি নিয়ে এসছে রাত্রে? তাহলে রাজা বাইকে উঠতে গেছে কি বল?
তুমি আর Sahana আরামসে রাতে চলে আসতে তুমি।
কাকে শোনা যাচ্ছে না। নাচু নাচু, ওই দেখো চলে এসছে। পুরোনো জায়গা চিনতে পেরেছে এরা। এক বছর আগে আমরা এরকম সময়ই পিকনিক করেছিলাম এখানে। এই যে গার্ডেনের মালিক, তুমি কিছু বলতে চাও? কেন কিছু তো বলো।
কখন আসলে?
যা, তুমি ভিডিওই কিছু বলতে চাইলে বলতে পারো তোমার গার্ডেন সম্পর্কে।
গার্ডেন দেখিয়ে দাও, দেখিয়েছে মোবাইল নাম্বার দিয়ে দাও।
আচ্ছা তাহলেই হয়ে যাবে। হ্যাঁ, তো বিয়ে বাড়ি সব বাড়ি ভাড়া দিয়ে দেবে। তো এদের এখানে বিয়ে বাড়ি টাড়ি হয়। আর এই যে গার্ডেন পিকনিক। না না সামনে আছে মনে হয়। তো এখানে সব বন্ধুরা আছে। চলো, খিদে পেয়ে গেছে মেন, আগে খাবো তারপর অন্য কিছু। এই দেখো এরা দুজন ঢুকে গেছে। ইয়ে বাহ, এই আগের বারে পাচ্ছিল না, আগের বারে পাচ্ছিল না, এবারে শিখে গেছে। আগের বারে পাচ্ছিল না, এবার শিখে গেছে। বাহ, এসো এসো এসো, ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করলে হবে। এসো। এটা বারুইপুর নেই, এটা চাম্পাহাটি থেকে আরো ভেতরে, এটা পিকনিক স্পটই, বিয়ে বাড়ি টাড়িও ভাড়া দেওয়া হয়। তো এই হলো এন্ট্রি। আর এই সাইডটা আছে, এই জায়গাটায় মনে হয় ওরাই থাকে মাঝে মাঝে এসে, যাদের গার্ডেনটা। তো গার্ডেনটা দেখো খুব সুন্দর সাজানো। তো গান হচ্ছে পিছনে, ওই জন্য আমাকে কথা বলতে হচ্ছে না, হলে না গানের কপিরাইট চলে আসবে। আর এটাকে পুরো ভাড়া দেওয়া হয়, এখানে বিয়ে বাড়ি টাড়ির জন্য ভাড়া দেওয়া হয়। এখানে সুইমিং পুল টুল আছে, তবে এই মুহূর্তে সুইমিং পুলটা ইউজ করতে পারবে না। বাচ্চাদের খুব ভালো লাগবে, দেখতে পাচ্ছ টুকটাক বাচ্চাদের সুইং স্লাইড সবই আছে, সিস। আর এই সাইডটা হলো রেস্টুরেন্ট। তো এখানে এখন রান্না বান্না হচ্ছে, যেহেতু আমরা পিকনিকের জন্য এসেছি। এই যে আমাদের সব পিকনিক পার্টির লোকজন। আর এই যে রাজা আঙ্কেল ধরেছে সুহানিকে, খাচ্ছে। খেয়েছো মা একবারও? খাওনি? খাও খাও, ছিঁড়ে খাও। কি হলো, খাও। খাবি না? ও খাইনি, ও জিজ্ঞাসা করছে খাবি তুই? খাবো খাবো। আমরা ব্রেকফাস্ট খাচ্ছি। এখন কটা বাজে? এই সময় আমরা ব্রেকফাস্ট করছি, তাই তো?
কি বাইরের বন্ধু, তুমি কি দায়িত্ব সব দায়িত্ব নিয়ে রেখেছো?
সব বাসে তো সোমবার করে ভিড় করে আমি না, ওরা তো লেটে এলো, আমি কখন চলে এসেছি।
দেখো এখন বেলুন ফোলানো হয়েছে কত বাচ্চাদের জন্য, এগুলো নিয়ে ওরা খেলা করছে। দাও দাও, এই নাও শুশুরি, এই নাও শুশুরি।
তুমি এত ক্যাজুয়াল হয়ে ঘুরলে ওরকমই হয়।
আচ্ছা সুহানির ড্রেস দেখো, ভেতরে ইনার পরে ওপরে সোয়েটার পরিয়ে দিয়েছিলাম, তো সোয়েটারটা ফাটিও না মাম, মাম ফাটিও না, লাস্টে যাওয়ার সময় ফাটাবে। তো এত গরম লাগছে যে ওপরেরটা খুলে দিয়েছি। দেখি একটা জামা নিয়ে এসেছি, পরাবো। ছুটছুরি কি সুন্দর বেলুন নিয়ে খেলছে। মাম্মা তোর বড় বেলুনটা কোথায় গেল? ওই নিয়ে গেছে, ওই বনুটা নিয়ে গেছে। ও বড়দি ড্রেস করে এলে এতক্ষণ?
তুমি হয়তো খুলে রাখো চেন, তোমাকে আমি অনেকবার দেখেছি খুলে রাখতে।
এই তুমি এত সাজুগুজু করতে এতক্ষণ টাইম নিয়ে নিলে কি করে হবে? ও দুপুর একটার সময় খাচ্ছে ব্রেকফাস্ট, একটা দুই বাজে লেটেস্ট।
না তুই শুধু ও বাজি, তুমি বলছিলে না যে শুধু নাইটি পরা ভিডিও নিচ্ছে, দেখো তোমার সুন্দরী মুখটাও নিলাম।
একটা সময়
না না, রাতের খাবারটা দি।
খেয়েছিস? হ্যাঁ খাবি? সবাই খেয়ে নিয়েছে, তুমি ছাড়া। খাবি? তুমি আর রাজু দাঁড়া সবাই এলো বলে।
গেঞ্জি পরে আসোনি?
বাবু কোথায়?
খুলে ফেলো, তুমি আর পরে আছো কেন? তোমার তো গরম লাগছে। বাবা এক গাল না খেলে তো পোষাবে না, খাওয়াও।
বাবাইকে বলে ভাই
বাবাইকে না খাওয়ালে পোষাবে?
ও বেলুন বেলুন চাই খুঁজতে চাইছে।
এবার তুমি এসছো, সবাইকে রাজা খায়নি, রাজাকে এক গাল খাওয়াও।
আমি খেয়েছি।
না গো খাইনি, ওখানে ফেলে এসছে।
না আমি খাবো না।
না গো খাইনি, তুমি দাও। ও খেয়েছে, তুমি রাজাকে খাওয়াও। আমার কথা শোনো।
আর যদি তারপরেও চলে আসে পরে যদি দেখি আমি চারশো টাকা, তখন মেরে দিলে কি খুব কষ্ট হবে তো?
টাকা পাঠিয়েছে।
আমার কাছে একবারই এসছে।
আমাদের সাথে ক্যাচ ক্যাচ, আমার সাথে ক্যাচ ক্যাচ। মাম্মা
এটা তো ঠিক আছে, আর একটা আর একটা বার হয়ে গেছে না কালকে রাত্রেবেলায় ভোলাদা আর আমি খেলছিলাম।
এই ঢোল তবলা বাজাতে এসছে, ঢোল তবলা এসছে বাজাতে। আমাদের এখানে বিভিন্ন জিনিস খাওয়া দাওয়া হচ্ছে। আর খাবে না? আমি তো বলেছি একটা না খেও না, গা গোলাচ্ছে তাহলে।
এ রাজদীপ, এ রাজদীপ, একেবারে এই প্যান্টটা পরে এনেছি
এখানে বাচ্চাদের খাবার দাবার যেমন আছে, বড়দেরও আছে। Cold drinks, chips. কেন বললো ভালো লাগছে? এটা হলো ড্রাই চিলি চিকেন হয়েছে। আর রাজদীপ গান চালিয়েছে কি জোর।
বাবার সাথে প্যান্ট চেঞ্জ করে এসো, প্যান্ট প্যান্ট।
তুমি হিরো ও ও ও হিরো। আমার মেয়ের কি হয়েছে? এরকম থেমে গেছো কেন? তুমি খাওয়া থেকে থেমে গেলে দেখতে ভালো লাগে? তোমার মেয়ে আমার থেকে কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়েছে।
সাড়ে আট হাজার টাকা খরচা হয়ে গেছে মারা।
না না থাক, আর খাবো না, থাক।
আটা দিল চারশো টাকা তোমার জয় দিয়ে জয়টা ধরা ছিল আমার।
দাও দাও এটা চারশো টাকা না, তার মানে আমার আমার হচ্ছে মানে
হুম, ধরো রান্না বান্নাটা দেখিয়েছে। আর খাবো না, আর খাবো না।
আমার ওই সাড়ে চার টাকার মধ্যে
দেখ রাজদীপের অবস্থা দেখো।
ও এমনি হিসাব করে যা বলে আমরা ওটা মানি না। রাকিব
চলো আমরা দেখি আসি কি রান্না বান্না হচ্ছে, দেখাই তোমাদের।
ও দীঘা দার্জিলিং গেছিল।
একটু নাচ কর, একটা পা তুলে রাখলেই হবে। কি সব হয়ে গেছে। ছে হুম, মাটন হচ্ছে, মাটন বিরিয়ানি, তাই তো? এখানে মাটন বিরিয়ানি হচ্ছে। এখানে মাছের, কাতলা মাছের কিছু একটা আইটেম। এটা কি শুধু প্লেন পকোড়া? এটা চিংড়ি নিয়ে যাওয়া যাবে? এখানে আমুদে মাছ ভাজা। দেখি পেপার প্লেট কোথায় আছে? আমার মেয়ের জন্য একটু নিয়ে যাই, দেখি খাই কিনা।
এই দেখছি নেবো বল বড় তাহলে কি নেবো গামলি? হ্যাঁ এই তো হয়ে যাবে।
এগুলো হলো সব স্টার্টারের আইটেম, আর বাকি ওখানে হচ্ছে মেন কোর্সে হচ্ছে বিরিয়ানি, মাটন বিরিয়ানি আর চিকেন চাপ। আরে এগুলো তো ওখানে ঠান্ডা হয়ে গেল। আমুদে মাছ, মাছ সব চিংড়ি।
আবার ডবল ফ্রাই করে দেবো।
আমি তো নিয়ে এলাম।
এগুলো সিঙ্গেল ফ্রাই।
না, এই এই পকোড়াটাও সিঙ্গেল ফ্রাই?
না না, পকোড়াগুলো মানে কিছু কিছু ভেজে রেখেছে অল্প একটু।
না না, সিঙ্গেল ফ্রাই সব এগুলো
না না সিঙ্গেল।
না জিজ্ঞাসা করলাম যে,
আমি বলে দিচ্ছি, জিজ্ঞাসা করেছে তো, তাহলে ডবল ফ্রাই করে যাবে,
না পকোড়াটা বললো হ্যাঁ খাওয়া যাবে,
মাছও খাওয়া যাবে।
মাছ ভেজে রেখেছে তো।
ক্রাঞ্চি হয়, ওর কামড়ানো দেখে বুঝে।
কোথায় যা না, ওই বাড়ি যা।
কি
বনু চলো নাচো, বনু নাচো।
যা।
চাবি বদি আসছে, চাবি
চাবিটা
বাবার বাবার ভুঁড়িটা দেখ,
তো বদি ওপরে গিয়ে আটকে গেল কেন?
জামাটা টাইট হয়ে গেছে, কবেকার জামা।
এই বিরিয়ানি গন্ধ ছাড়ছে।
এই জামাটা সাত বছর তোমার বিয়ের পরে তোমার
আহ
চারবার আপলোড করেছি, চারবার।
বিরিয়ানি
কেন হয়নি?
শুধু ব্লগ করছে, শুধু ব্লগ করছে গানের জন্য
কেন রে?
কেওড়া জলের
সব জিনিস করছে, শুধু ব্লগ করছে।
ব্লক করছে না কপিরাইট দিচ্ছে?
এখন কপিরাইটের উল্টো করছে না, পুরো ব্লক করে দিচ্ছে, পাবলিক ব্লক করে পুরো করে দিচ্ছে।
গানটা আমার শুনলেই রাগ হয়, এত বড় রিলস দেখেছি তো, আমার গানটা শুনলেই রাগ হয়।
কতগুলো চারবার লাস্টে আরো দুটো কেটে তারপর লাস্টে হয়েছে।
ওদের মিউজিকটা দিচ্ছে না, তাই তো?
হ্যাঁ
ওদের মিউজিকটা দিচ্ছে না,
ও হ্যাঁ হ্যাঁ, তুই কয়েকটা নিয়ে চেয়ারে বসে যাবে না।
ওই মিউজিকটা নিচ্ছে না। ব্যাক করে চেয়ারে বসা যাবে না। টিং টিং টি ডি ডিং টিং ডি ডিং টিং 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 টি ডি ডিং টিং। এ কি গান এটা আবার? কি গান? সুহানি কিন্তু একদম আস্তে আস্তে যাচ্ছে। এ বন্ধ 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 বন্ধ, আরে ভাই বন্ধ করো। এই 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 হবে না হবে না হবে না। মোমো বসবে, মোমো বসবে, মোমো বসবে, তুই ভেতর দিক দিয়ে। বড়দি তো খেলছিলই না।
এই ও মাঝখান দিয়ে গলে গেছে, তুমি আউট।
বয় মোমো বসবে, মোমো ও আউট হয়ে গেছে, তিনজন এবার। তুমি তোমাকে বললাম না মাঝখান দিয়ে যাওয়া যাবে না।
উল্টো ঘুরছো, উল্টো ঘুরছো,
কি করছে এরা, একটা কিছু বোঝানো যাবে না। তিনটে চেয়ারে কজন বসবে? এই তিনটে। সুহানিকে দেখো চেয়ারের পাশে পাশেই ঘুরে বেড়াচ্ছে, সুহানের পাশে। তোমরা তিনজন, তোরা তিনজন পিছিয়ে গিয়ে বসলে হবে না, সামনের চেয়ারে বসতে হবে, পিছনে গেলে হবে না। জেনুইন জেনুইন বসতে হবে। সব দুদু বাদে খেলা হচ্ছিল এতক্ষণ ধরে। এই বনু আউট।
চলো চলো চলো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
চলো এবার একটা চেয়ারে দুজন,
একটা চেয়ার দেখি তোমাদের দুজনের মধ্যে কে হয়।
একটা চেয়ার দিয়ে দুজন ঘোরো এবার, একটু বড় করে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে। চলো চলো তোমরা দুজন, তুমি আর সুহানি। চলো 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 চলো, একটু দূরে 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 দূরে, চেয়ার থেকে দূরে দাঁড়াও সুহানি।
এই এটা কি হচ্ছে?
আরে ও দূরে চলে যাচ্ছে, কাছে। আরে তো এটা করে তারপর যাও। এ কি, এদের লাস্ট ফিনিশিংটা না দিয়ে ওখানে চলে গেল।
ধর বাবা,
বন্ধ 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 বন্ধ।
যা, আরে লজেন্স দিয়ে দাও, হয়ে গেল। এই রে, মুখ দিয়ে মুখ দিয়ে মুখ দিয়ে যা, এ তো বড় বাচ্চা বড় হয়ে গেল, পরপর সাইজ অনুযায়ী হয়ে গেল রে। এবার দাঁড়াও, রেডি, চলো।
চলো, তো এগুলো কি হচ্ছে?
এটা বাবাদের লজেন্স দৌড়ে, মুখ দিয়ে মুখ দিয়ে মুখ দিয়ে,
এ সবার লাশ।
ওকে টেনে নিয়ে যেতে হচ্ছে।
One two
হবে না, হবে না,
আবার আবার
আরেকবার হবে।
আবার আবার
না, শিং ভাঙা গরুরা খুব কম দৌড়ায়।
আমি তিন নম্বরটা মুখ দিয়েছিলাম,
আবার আবার আবার
আর হবে না, আর হবে না,
লাস্ট।
আরে শুধু স্টার্ট করবে,
ঠিক আছে, এবার ডাইরেক্ট স্টার্ট বলবো।
শুধু গো বললেই হবে।
নাও সব রেডি হও, তারপর বলবো। এ নাও, জিও গো।
মাথাটা ঢুকে যাচ্ছিল।
আমরা খেতে বসে গেছি, সুহানি খাচ্ছে। কি খাচ্ছে সুহানি বলে দাও। বলছে মা, বলছে মা বাবা ভেবেছে আমি চাপ খাবো না, তারপর আমি গিয়ে বললাম যে আমি চাপ খাবো, তারপর পাপা নিল আমার জন্য। তাই ও বললো যে খাবে। সুহানির জন্য একটা চিকেনের পিস খাবে তো না। আর মাটনটা দেখো কেমন, পাপা দেখে নিশ্চয় নিয়ে এসছে ওটা, ওকে আমি দেবো না চর্বিটা। তাই তো ভালো লাগছে বিরিয়ানি? বিরিয়ানি ভালো হয়েছে? চিকেন দিচ্ছি পরে, আগে মাটনটা খেয়ে নাও।
খাও, আমি স্যালাড এনে দিই।
হ্যাঁ
স্যালাড এনে
দেখে যাও। সন্ধে হয়ে যাচ্ছে আর ঠান্ডাটাও পড়ছে, এদের খেলা কমছে না। সুহানি এই সুসুরি পড়ে গেল, এই পুরপুরি। এ তো চলো সুহানি চলে এলো, সোয়েটার পরে আবার শুরু হয়ে গেছে। এখানে বড় দুটো ব্যক্তি দোলনা চড়ছে, বাহ বাহ বাহ। আচ্ছা কে বেশি উঁচুতে উঠতে পারে? হ্যাঁ মনে হবে কিন্তু পিছন দিক দিয়ে উল্টে পড়ে যাবে।
বাবা, আমি ভুলেও গেছি, আগে বললে আমি ভুলেও গেছি কি করে উঠতে ওঠে।
কি করে উঁচুতে ওঠে? পা পা নিচে ফেলে আগে এ করো, পায়ের এই টোটা দিয়ে তোমাকে ঠেলতে হবে।
ওটা তো ছেড়ে দিয়েছি। হ্যাঁ, ওটা ছেলে দিয়েছি তো।
ঠেলে দিয়েছো, দিয়ে আর কি করে উঠবে?
এরকম ট্রায়ালিং করতে করতে অনেক উপরে ওঠে জানো, আমার মেয়ে পারে।
বাবু পাচ্ছে না, বাবু ভুলে গেছে উঠতে। এই চল রে, দেখ সন্ধে হয়ে গেছে।
ব্যথা, আমি খেলতে পারবো না।
তো এখন আমাদের হবে মিউজিক্যাল চেয়ার, চলো।
জিতলে আমি তো
সুহানি বড়ুর পাশে সাইড হয়ে যাও।
ওঠো বড়দি, ওঠো। উঠো, উল্টো দিকে তাকাবে, আমার দিকে দেখবে।
কোন দিক দিয়ে করে হচ্ছে?
এই দেখ, এই এই আমি এখানে দাঁড়াবো আর এই পাটা এখানে থাকবে, মানে দুটো চেয়ার হবে।
আমি যেদিকে যাই সেদিকে হবে।
আচ্ছা নে নে নে, অ্যান্টি ক্লকওয়াইজ যাবো তাই তো?
না, তাকালে হবে না, না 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 হবে না, না না না, স্টপ স্টপ স্টপ, হবে না।
রাজাজি
আমার কোথায়?
আমি না না না, আমি বলেছি না এরকম খেলা হবে না। চোখ চোখ বন্ধ করে যদি করতে পারে তাহলে হবে, না হলে খেলা হবে না।
দাদা
ওই ঠিক আছে, আবার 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 চলে আয়। হবে না, হবে না। না, না, ঠান্ডাই মেরেছে, হবে না ওরকম। আমি খেলবো না, আর খেলবো না, খেলতে দেবো না কাউকে।
রিস্টার্ট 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 রিস্টার্ট, এই রিস্টার্ট।
না, চোখ বন্ধ করো। রনি রনি
আমি করছি না, রনি রনি পেছন ঘুরে থাকবে, রনি পেছন ঘুরে থাকবে।
এই ছোটবেলায় যখন ক্রিকেট খেলতাম আউট হলে হবে না হবে না হবে না, আবার আবার হবে আবার হবে।
ঠিক আছে।
না না এবার হবে না, আউট আউট। না না দাঁড়াও, কেন বলেছিল না, ও দেখে করেছে।
না না না, আরেকবার হোক, আরেকবার হোক।
রনি দেখে করছে তো। আরে এখানে এখানে বসে একজন বন্ধ করে দেয়।
এই রিস্টার্ট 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 না রিস্টার্ট রিস্টার্ট হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ চালা। রনি দেখলে হবে না।
আপু দেখো তো ভিডিও হচ্ছে কি? হচ্ছে মা, ভিডিও হচ্ছে, এই তো হেভি হচ্ছে। চলো
এই চেয়ার কমানো হবে। ছোট কর, ছোট কর, ছোট কর, ঘর ছোট কর, ঘর ছোট কর।
রনি দেখছে, আমি দেখছি, রনি দেখছি না।
বসো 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 বসো।
আমার তোমার বন্ধ করে রাজা
এ হবে না, হবে না, রিস্টার্ট রিস্টার্ট রিস্টার্ট। এ একটা চেয়ার কমিয়ে দাও, একটা চেয়ার কমিয়ে দাও দাদা। এই কমে গেছে, চলো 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 চলো।
হয়নি, বন্ধ হয়নি, চলো।
আরে এগো,
তোমরা আমাকে পেরিয়ে যেতে পারো, আমি পেরোবো না।
কে গেল কে গেল?
এ খুব মজা পেয়েছি। চলো চলো হাঁটো, চলো হাঁটো। এ হাঁটলে হাঁটতে
এ আবার চেয়ার ওইভাবে দৌড়াতে না, চেয়ার দেখে তো দৌড়াতে হয়।
ও দাঁড়িয়ে আছে, ও দাঁড়িয়ে আছে, এগোচ্ছে না, এ এগোচ্ছে না,
এ আবার চেয়ারের আগে আগে দৌড়াচ্ছে, চেয়ার এরকম থাকবে না, এরকম ভাবে থাকবে।
এ এগোচ্ছে না, এ এগোচ্ছে না, এ এগোচ্ছে না।
Sahana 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 গেছে।
কে উঠাতে, কে উঠাতে?
Sahana Sahana
এই চেয়ার ছোট করো, চেয়ার চেয়ার ছোট করো।
ছোট করা না, ছোট করলে দৌড়াবে।
হ্যাঁ হ্যাঁ, বড় করো, বড় করো। চেয়ার বড় করো।
আউট হয়ে গেলাম। এরা এত আস্তে আস্তে স্লো স্লো যাচ্ছে।
বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ, চেয়ার ছাড়ছে না।
পাঁচটা চেয়ার থাকবে, পাঁচটা চেয়ার। আমার সামনে তুই চেয়ারে ঘুরছিস বলে আমি চেয়ারে ঘুরছি। এই দাঁড়াও, চলো চলো চলো, দৌড়া দৌড়া।
দৌড়া দৌড়া এই দৌড়া দৌড়া, দেখ চেয়ারের আগে গিয়ে দাঁড়িয়ে পড়ছে। চ চ চ বসা,
এই হাঁটো হাঁটো, একই।
চ
একসঙ্গে দৌড়াবে তো।
চ চ চ চ,
ওদের মারপিটে এদিকে যারা ফাঁকাই তাদের।
বন্ধ কর,
এই একসঙ্গে কেন হচ্ছে?
চ। এই গান চলছে তো।
এই মা, রাজদীপ বসে পড়েছে। বাবাই ব্যাক গিয়ার, যা আউট হয়ে গেল ব্যাক গিয়ার মারতে গিয়ে। বাবাই তিনটে চেয়ার চারটে লোক। এই বড়দি মাঝখানে দিয়ে খুব ঝামেলা পাকাচ্ছে। দেখো এরা কি করছে দুই ভাই বোন। এই এই ছোট দি ঘোরো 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 ঘোরো, যা হলো না তো, হলো না তো,
जा बेटा जा, तुझे मैं आजाद कर दिया।
যা।
আবার চেয়ারটাই তুলতে হবে।
এই মুমু এখন না, মুমু তো আউট হয়ে গেছিল।
না, তখন ওটা ছটা চারে ছিল, ছটা চারে ছজন বসে পড়ে।
ও আচ্ছা, মুমু ব্যাচ গয়া।
তিনজন।
সেই বৌদির সাথে ব্যাডমিন্টন তো খেলো নি, এবার এটা খেলো।
এবার চারদিকে চেয়ার দে, মাঝখানে একটা দে, আর একটা এন্ট্রান্স রাখ।
এখন লাস্টে দুজন আছে, কত চেয়ার তাই দেখো।
ওরম না, হ্যাঁ।
সুহানি সরে যা, সুহানি সর, সুহানি সাইড,
মাঝখানটা এই দাঁড়ালে হবে না তো।
এই সেখান থেকে ইচ্ছা না, এখান থেকে ঢুকতে হবে।
হ্যাঁ,
সুহানি সাইড হয়ে যাও, সাইড হয়ে যাও।
এই চ, এই চ,
গান বন্ধ করবে না।
কোথায় দিবি? তুই তো আসছিস না প্রথম, তুই এলে তো আমি পালাবো, ও এলে আমি পালাবো তো।
কি ঝগড়া।
তুই এসছিস?
আচ্ছা এইটা তো সবাই চলে গেছে একে একে, এখন আমরাও চলে যাচ্ছি। পূজা চলে গেছে ওর মেয়েকে নিয়ে, আমরা এখন রাজদীপের গাড়িতে যাচ্ছি।
রনি টাটা।
পূজা গেছে ও ছোটদির গাড়ি করে। ও বড়দি চললাম।
বাবু এখন যাবে, নিয়ে যেতে পারতে রাতে। এই মুমু যাবে।
কার সাথে গেছো?